আমার কার্টুন দিয়ে দাও, কার্টুন তাতে আব্বা সাথে যাই যাই। ভিডিও দাও, ভিডিও কার্টুন দিয়ে দাও, ভিডিও কার্টুন।
তুমি এটা কি করলা আজান? তুমি আমার হাত ভেঙে ফেলছো আইপ্যাড ফেঁকে দিয়ে।
আমার ভিডিও,
এটা একটা কাজ করছো?
আমার ভিডিও কার্টুন দিয়ে দাও, ভিডিও কার্টুন, ভিডিও। এই বাজে সেট কই যায়,
তুমি তুমিও মারো,
বাজে সেট কই তোমার
তুমি ভালো?
তুমি বলো, আমি ভাত খাই।
তুমি ভাত খাইলেই ভালো। তুমি যে সারাদিন আমারে মারপিট করো আমার সাথে,
আমার গাও খাইছো, আমার গাও খাইছো।
তোমাকে সকাল সকাল রান্না করে খাওয়াইছে কে বলো?
তুমি গাও নেই দাও, আমার গাও নেই দাও, আহ আমার গাও খাইছো।
ও প্রচুর দুষ্টু, সারাদিন মারপিট করে।
তুমি বলো না,
হ্যাঁ আমি তো ভালোই না, আমি ভালো হব কিভাবে?
বলো না।
মা কোনোদিন ভালো হয় নাকি?
You
ও তোমার দাঁত ভাঙছো তুমি, তুমি যে বেশি ভালো এজন্য তোমার দাঁত ভাঙছো ছোটবেলায়।
তোমার
তুমি যে খাট থেকে পড়ে গেছিলা আর তোমার বড় ভাই তোমার ধাক্কা দিছে। হুম, আর কারেন্ট গেলেও আমার দোষ। আর এই যে দেয়ালের অবস্থা করছো কি, চার মাস হয়েছে এই ঘরে ঢুকছি, নতুন ফ্ল্যাটে আসছি চার মাস। আমার ওই ঘরে তো টাইলস করা ছিল, এজন্য নোংরা করলো আমি ক্লিন করতে পারতাম। এখন এই দেয়ালে তো রং করা হয়েছে, কি অবস্থা, মানে আমার এখন খুবই বাজে লাগতেছে। আর ওই ঘরে টাইলসটা মানে করছিলাম এজন্য যে আমার সবসময় ক্লিন রাখতে ভালো লাগে, কিন্তু টাইলসই ভেঙ্গা পড়ে, টাইলস আরো খারাপ, ভেঙে ভেঙে পড়তো।
আমার দাঁত ভাঙ্গা, মেয়ে দাঁত ভাঙ্গা, মেয়ে দাঁত ভাঙ্গা।
আমার তো ওই ঘরের দেয়াল ফ্লোর সব কিছুই টাইলস করা ছিল। এখন আবার এই যে এই ঘরের অবস্থা করছে কি, এগুলা সব মেহেদি লাগাইছে, দেয়ালটা দেখতে বড্ড বাজে লাগতেছে। আজান কি দেখো এভাবে? আজান তো ভাত খাওয়া, রুটি খাওয়া, খিচুড়ি খাওয়া, মানে যত ভারী খাবার আছে সব বাদ দিয়ে দিছে। অসুস্থ, কোনো রকম শুধু দুধ খেয়ে আছে, অনেক চিকন হয়ে গেছে। হুম, না এদিকে ভাঙবে কেন?
এনে ভাঙ, এনে পানি পড়ে না, এনে ভাঙে, তুমি ভাঙে, এনে পানি পড়ে না।
তো আমি এখন রান্না করতেছি, খিচুড়ি রান্না করতেছি। আজানও খাবে, আমিও খাবো। আমি যেহেতু ইয়া করি, ওই ডায়েট করি, সেজন্য। আর এই যে দেখাই একটু, এই যে ঘর ভর্তি, বিছানা ভর্তি কাপড় চোপড়, বৃষ্টি হচ্ছে এজন্য। এই যে বাহিরের ওয়েদার, মাশাল্লাহ বাহিরের ওয়েদারটা সেই, কিন্তু আমার বৃষ্টি হলে এখন ভালো লাগে না। বৃষ্টি হলে কাপড় চোপড় শুকাতে চায় না, তারপরে ঘরে কাপড় চোপড় দিয়ে জ্যাম হয়ে থাকে, ভালো লাগে না। আর কারেন্টও থাকতে চায় না। আইপিএস আছে কিন্তু এত বেশি কারেন্ট যায় আইপিএসেও মানে লোড কোলাইতে পারে না, এরকম আর কি। আর এই যে আজানের মোটর সাইকেল এখানে নিয়ে আসছে, আর এই যে বিছানার অবস্থা, এগুলো সব আয়রন করবো, এর জন্য এভাবে রাখা হয়েছে। আর এই যে নতুন ড্রেস, এগুলো আয়রন করবো, রাতে ধুয়ে দিছি। আমি খিচুড়ি রান্না করতেছি, মানে একদমই কম তেলে। এখানে দুই চামচ তেল দিছি। আর ডাল আছে, চাল আছে, মানে তিন রকমের ডাল। পোলাওর চাউল দিছি, তারপরে ভাতের চাউল যেটা ওটাও দিছি, মাসকলার ডাল, খেসারি আর হচ্ছে মসুরির ডাল। এটা হলে এখন আজান খাবে, আমি খাবো যদি আজান খায়। আর খিচুড়ি তো দেখা যাইতেছে অনেক হয়ে যাইতেছে, এত খিচুড়ি কে খাবে? আমি তো এই যে এতটুকু, মানে এই যে এতটুকু কাপের মধ্যে যতটুকু হয় এতটুকুই খাবো। আর কিছু রান্না করতে গেলে যে চুলার অবস্থা থাকে না। আর আজান আফানের দুধ।